হ্যালো বন্ধুরা, SD life তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু পিকনিক স্পেশাল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন টিফিন চলছে, আর টিফিনে আছে পাউরুটি, ডিম আর কলা, আর তারপরে আছে কফি আর চিকেন পকোড়া, আর যারা চিকেন খায় না তাদের জন্য আছে ফিশ পকোড়া। তো চলো এবার জায়গাটা তোমাদের ঘুরে ঘুরে দেখায়। তো আমরা যেখানে পিকনিক করতে এসেছি, প্রত্যেক বছরই এখানে পিকনিক করতে আসা হয় আমাদের, আর এই পিকনিকটা পুরোপুরি আমার বোনের বরের তরফ থেকে। তো চলো এবার জায়গাটা ঘুরে দেখাই। তো ওদিকে তো রান্না বান্না হচ্ছে, আর পুরোপুরি আমবাগান তোমরা দেখতেই পেলে। আমবাগান থেকে বেরিয়ে এই দেখো চাষের জমি। আর এখন তো সর্ষে ফুলের সময়, তাই বেশিরভাগ জমিতেই দেখো সর্ষে ফুল, আর আশেপাশে আছে ধনে পাতা, মটরশুঁটি এইসব আর কি। কিন্তু এই আম বাগানটা কিন্তু আমার খুব পছন্দ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সারি সারি সব আম গাছগুলো রয়েছে। আমি এখন ওই ভেতর দিকটাতে বাইরের দিকে এসে তোমাদের সাথে কথা বলছি। চলো এবার ভেতর দিকে যাই, রান্না বান্না হচ্ছে, ওদিকে কি হচ্ছে না হচ্ছে একটু দেখি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে রান্না বান্নার ব্যবস্থা করা হয়েছে, আর এইখানে দেখো ট্রের মধ্যে চিকেন পকোড়া ভেজে রাখা আছে। আমরা তো সবেমাত্র এসছি, এখনও টিফিন করিনি, এখন টিফিন করব, তারপরে এগুলোর আয়োজন, সেই জন্য এখন এইগুলোর ব্যবস্থা হচ্ছে। একদিকে সকালের এই চিকেন পকোড়া, ফিশ পকোড়াগুলো হচ্ছে, আর একদিকে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের ঘরের লোকটাকে এসেই কাজে লেগে পড়েছে। চলো ওই দিকটাতে দেখাই, ওই দিকে আবার কি আয়োজন হচ্ছে না হচ্ছে। তো এইখানটাতে দেখো কিছু গিফট সাজানো আছে এই টেবিলটার ওপরে। তো প্রত্যেক বছরই এইখানে পিকনিক করতে এসে আমাদের কিন্তু অনেক রকম খেলা হয়, আর সেই খেলায় যে গিফটগুলো দেওয়া হয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এমনকি যারা খেলায় অংশ নেয় মানে বিশেষ করে বাচ্চারা, প্রত্যেককেই সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। তো সেই গিফটগুলোই এখানে পরপর সব সাজানো আছে। আপাতত আমরা এখন টিফিনটা করে নেব, নিয়েই তারপরে খেলাগুলো শুরু হবে। তো চলো সঙ্গে থেকো, দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা আমরা সবাই টিফিন করে নিয়েছি একে একে। করে নেওয়ার পর তারপরে দেখো আমাদের এই যে খেলা শুরু হয়ে গেছে। প্রথমে পাসিং বলটা হয়েছে বাচ্চাদের, কিন্তু ওই সময় মিউজিকের দায়িত্বে আমি ছিলাম যেহেতু, সেই জন্য ভিডিওটা করতে পারিনি। আর আমরা খেলতে আসার আগে আমি আমার ছেলের কাছে ভিডিও করার দায়িত্বটা দিয়ে দিয়েছিলাম। তো চলো, এটা তো বাচ্চাদের হলো, আর আমরা মেয়েরা খেলছি, আর ছেলেদের জন্যও আছে একটা চমক। তোমরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো, অবশ্যই সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সবাই কত আনন্দ করে খেলছে। যেহেতু ওইদিকে মিউজিক বাজছে সেই জন্যে আনন্দটা আরও দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু মিউজিক তো আর দেওয়া যাবে না, তাই সাউন্ডটা আমি অফ করে রেখেছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতজন খেলা হচ্ছিল, তারপর আউট হতে হতে এখন মাত্র এই কয়জন বাকি আছে। আর যারা আউট হয়ে গেছে তাদের মধ্যে কিন্তু আমিও একজন আছি। তো চলো এখন শেষ পর্যন্ত কে টিকে থাকে সেটাই দেখার বাকি। একদিকে খেলা চলছে আর একদিকে চলছে পকোড়া খাওয়ার পালা। তো আমি আর আলাদা করে কোনো প্লেট নিইনি, এখানে সবার হাতেই প্লেট রয়েছে, সবার থেকে একটা একটা করে খেতে খেতেই আমি এদিকে খেলার দিকে নজর রাখছিলাম। তো দেখো আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডকে পেয়ে গেছি, এখন শুধু দেখার বাকি কে সবার লাস্ট পর্যন্ত টিকে থাকে। আর হার জিতটা জানো তো বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে সবাই একসাথে যে এই মজাগুলো করি, এটাই আমাদের কাছে সবথেকে আনন্দের। তো বন্ধুরা, ওদিকে তো পাসিং বল শেষ হয়ে গিয়ে তারপরে দেখো বাচ্চাদের মিউজিক্যাল চেয়ারটাও কিন্তু প্রায় শেষ হতে চলল। অনেকেই খেলছিল, তার মধ্যে আউট হতে হতে এখন মাত্র দুজন বাকি আছে। এখন এই দুজনের মধ্যে কে ফার্স্ট হয় সেটাই দেখার। তো চলো আমরা শেষ পর্যন্ত দেখি শেষমেশ এই দুজনের মধ্যে কে টিকতে পারে। তো তোমরা দেখতেই পেলে বাচ্চাদের খেলা শেষ হওয়ার পর তারপরে দেখো ছেলেদের খেলাটা শুরু। তোমাদের তো আগেই বললাম যে ছেলেদের জন্য একটা চমক আছে, আর এখন সেটাই চলছে। সত্যি কথা বলতে আমরা মেয়েরা কিন্তু সারাদিন বাচ্চাদের সঙ্গে থাকি, মোটামুটি সারাদিনই আমাদের টুকটাক এটা সেটা খেলা কিন্তু আমাদের বাড়িতেই হয় বাচ্চার সাথে। কিন্তু ছেলেরা কিন্তু এই জিনিসটা একমাত্র এই পিকনিক বা কোনো অনুষ্ঠান ছাড়া এই সুযোগটা ওদের আসে না। তবুও ওরা অনেকেই খেলতে চাইছিল না, কিন্তু আমরা জোর করে সবাইকে অংশগ্রহণ করতে বাধ্য করেছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এদের খেলাটাও কে ফার্স্ট হলো। এবার চলো আমাদের পালা। তো বন্ধুরা, আমাদের খেলার পালা কিন্তু প্রায় শেষের দিকে। এখন মেয়েদের মিউজিক্যাল চেয়ারটা হচ্ছে, এটা শেষ হয়ে গেলে তারপর হবে পুরস্কার বিতরণের পালা, তারপর দুপুরে খাওয়া দাওয়া, তারপর একটু আনন্দ, তারপর বাড়ি ফেরার পালা। শুরু হয়ে গেছে পুরস্কার বিতরণ। তো বন্ধুরা, পুরো পিকনিকের যে মানে এখানকার যে সাউন্ডটা সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না এই কারণেই যে চারিদিকে কিন্তু মিউজিক চলছে। আমরা যেখানে পিকনিক করতে গিয়েছিলাম সেখানে এপাশ ওপাশ করে টোটাল আটটা জায়গায় পিকনিক হচ্ছিল, আর এক এক জায়গায় এক এক রকম মিউজিক চলছিল। আর এই মিউজিকের কারণেই এখানকার যে সাউন্ডগুলো সেই সাউন্ডগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখন চলছে বাচ্চাদের পুরস্কার বিতরণের পালা। বাচ্চাদের হয়ে গেলে তারপর শুরু হবে বড়দের। আর তোমাদের আর একটা কথাও বলিনি, সেটা হচ্ছে বাচ্চারা যে এখানে খেলেছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা তো পুরস্কার পাচ্ছেই, আর যে বাচ্চাগুলো অংশগ্রহণ করেও পুরস্কার পায়নি তাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আমরা বড়রা তো নিজেদের বুঝিয়ে নিই, তাই না? ফার্স্ট সেকেন্ড হলাম বা হারলাম কোনো ব্যাপার নেই, কিন্তু বাচ্চারা তো আর সেটা বুঝবে না, না? তো বন্ধুরা, ওদিকে তো পুরস্কার বিতরণের পালা শেষ, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, শুধু বাচ্চাদেরটাই শেয়ার করলাম। বড়দেরটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য আর পুরোটা শেয়ার করলাম না। তারপর দেখো ওখান থেকে চলে এসেছি আমরা একেবারে যেখানে গান চলছে সেইখানে। আর এইখানে দেখো সবাই মিলে কত আনন্দ করছে। সারা বছরে এই একটা সময়, বছরের শুরু, এই সময়টাতেই মানুষ একটু প্রাণ খুলে আনন্দ করে, তাই না? আর এইদিকে দেখো আমার ছেলে পেছনে, ওকে আবার সহজে নাচানো যায় না, ওর নাচতে গেলে ওর সঙ্গীগুলোও সেই রকম লাগবে। আসলে ওর সমবয়সী এখানে অনেকেই আছে, কিন্তু সবকটাই মেয়ে, ছেলেদের মধ্যে ও একাই আছে। তো বন্ধুরা অনেক আনন্দ হলো, এবার চলো খেয়ে নিই। তো খেতে বসে পড়েছি আমি, আর আজকের মেনুটা একেবারে সিম্পল মেনু। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ডাল আছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, আর সাথে আছে চিপস, আর আছে চিকেন। তো যখন বসেছিলাম আমি একাই বসেছিলাম, কিন্তু ওই প্লেটেই তোমাদের দাদা ভাইও দেখো এসে খেতে বসে পড়েছে। এই টেবিলে আমরা চারজন আছি, আমি, আমার মা, আমার দিদি, আর তার সাথে রয়েছে আরও একজন। আর পাশের টেবিলটাতে দেখো বাচ্চা পাটি। বাচ্চা পাটি বলতে আমার বোনের দুই মেয়ে, আমার দিদির একটা মেয়ে, আর তার সাথে আরও একজন আছে আমাদেরই মেয়েদের মধ্যে একজনের বান্ধবী, আর তার সাথে রয়েছে এই টেবিলে আমার বোন। তো চলো বন্ধুরা, সবাই খুব আনন্দ করে খাওয়া দাওয়া করছে, আর যত সময়টা পেরোচ্ছে এখন মনে হচ্ছে এবার বাড়িতে ফিরতে হবে। আনন্দটা সারা দিনের মতন আজকে হয়ে গেল। এখন খাওয়া দাওয়া করে এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই কত মজা করে খাচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম সর্ষে বাগানে। সর্ষে বাগানে গিয়ে জানো তো অনেকগুলো ভিডিও বানিয়েছি, আবার ওখান থেকে কিছু ছবিও তুলেছি, তুলে তারপরে আবার দেখো চলে এসেছি ভেতরে। আর এখন লাস্টবারের মতন একটু আনন্দ করা হচ্ছে, গান চলছে। আর এখানে কিন্তু সবাই বন্ধু, মেয়ে, বাবা, মা সবাই মিলে একসঙ্গে আনন্দ করা হচ্ছে। ওদিকে চেয়ার টেবিল সব কিছু গোছানো হয়ে গেছে, আর সেগুলো নিয়ে চলেও গেছে। আর আমরা এই কয়জন বাকি আছি, বেশিরভাগই এখান থেকে চলে গেছে সবাই, শুধু আমাদের ফ্যামিলিটা। এবার আমরাও ফিরব। তার আগে দেখো বেটা ছেলেগুলো একটু আনন্দ করে নিচ্ছে, আর আমরা বানাচ্ছি ভিডিও। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে গেছি, যেখানে আমাদের পিকনিক হচ্ছিল সেখান থেকে বেরিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। বাচ্চাগুলোকে আমরা আগেই বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আর আমরা অপেক্ষায় আছি গাড়ির জন্য। গাড়িটা আসলে আমরাও বেরিয়ে পড়ব। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরোপুরি সন্ধ্যা লেগে গেছে। আর ওই সাইডটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বোনের বাড়ি থেকে একটু চা খেয়েছি, খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো পিকনিকটা যেহেতু বোনদের এখানেই হয়েছে, তো সেই জন্য বোনের বাড়ি থেকে এখন আমরা বাড়ির দিকে ফিরছি। তো সঙ্গে দেখো রয়েছে দিদির মেয়ে, আর ওই সামনের দিকটাতে দিদি আছে, দিদির নাতি আছে, আর তোমাদের দাদা ভাই আমার সঙ্গে আছে। তো আমরা একসঙ্গেই বেরিয়ে পড়লাম। এখন ভ্যানে করে যাচ্ছি স্টেশন পর্যন্ত। স্টেশন থেকে ট্রেন ধরবো, তারপর রানাঘাটে আমরা নেমে যাব। ওখান থেকে আবার দিদিরা ট্রেন ধরে ওরা বাড়িতে যাবে। তো চলো এবার বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা দেখো চলে এসেছি পিকনিক থেকে। তো পিকনিক থেকে এসে বোনের বাড়িতে কিছুক্ষণ বসে চা খেয়ে তারপরে যে বাড়িতে আসলাম। আর একসঙ্গে দিদিরা আমরা সবাই চলে এসেছি। এখান থেকে দিদিদের তো অন্য আবার ট্রেনে উঠে তারপরে বাড়ি যেতে হবে, তো ওরা চলে গেল বাড়ি, আমি চলে আসলাম আমার বাড়িতে। আর তোমাদের দাদাভাই দোকানে একটু কাজ আছে, দোকানে গেছে। আর ছেলে বাড়িতে এসেই একটু বেরোলো, কেননা পাড়ার মোড়ে আজকে কালী পুজো হচ্ছে। কালী পুজো বলতে ওই পাড়ার মোড়ে যে মন্দিরটা আছে, আজ তো অমাবস্যা, সেই অমাবস্যারই পুজো হচ্ছে। আর আমি চলে এসেছি ঘরে, এখন জামা কাপড় ছাড়বো, ছেড়ে দেখি রাতের খাওয়ার ব্যবস্থা কিছু একটা করতে হবে। তো চলো বন্ধুরা, সারাদিন পিকনিক করে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।